হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেক দেখলে হাওড়া কলকাতা দুর্গা পুজো, তো এখন দেখো খালনার লক্ষ্মী পুজো কেমন হয়, কত বড় বড় প্যান্ডেল হয়। আমরা তো কলকাতায় দেখি বহু বড় বড় প্যান্ডেল, বিশেষ করে তো দুর্গা পূজা কলকাতা টু হাওড়ার মধ্যে প্রচুর প্রচুর প্যান্ডেল দেখেছি বড় বড়, তোমাদেরকেও দেখেছি। এখন তোমাদের সামনে দেখাবো খালনার কোহিনূর ক্লাবের লক্ষ্মী পুজো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভারতের ফ্ল্যাগ, চক্র এবং সৈনিক এবং সেনাবাহিনী দুটোই দেখতে পাচ্ছ। এখানে দুই সাইডে এরকম কামান রাখা আছে, এদিকেও একটা রাখা আছে, এখানেও একটা রাখা আছে। ওটা ছিল মণ্ডপের বাইরের অংশটা, এটা হচ্ছে ভেতরের অংশ। মানে সুন্দর অসাধারণ লক্ষ্মী পুজোর প্যান্ডেল। আমার চ্যানেলে এই প্রথম তোমরা দেখতে পাবে। এখানে পাহাড় আর গাছ বোঝানো হয়েছে। পেহেলগাঁও, পেহেলগাঁও যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে একটা সিঁদুর কৌটো রাখা হয়েছে, আর নিচে কিছুটা শাখা পলা ভেঙে আছে। মানে পেহেলগামে যে সিঁদুর আর শাখা পলা হিন্দুদের জন্য করা হয়েছিল সেইখানেই করা হয়েছে। উপরে দেখো পুরো শাখা পলা দিয়ে করা হয়েছে। অসাধারণ একটা লক্ষ্মী প্রতিমা।